আজকের ভিডিওটি শুধুমাত্র তাদেরই জন্য যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন। এই কোষ্ঠকাঠিন্য সমস্যা নিয়ে অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা ব্যয় করেছেন, অনেক টাকার ওষুধও কিনে খেয়েছেন, কিন্তু সমাধান কিছু হয়নি। তাই আজকে আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, মাত্র তিনটে সপ্তাহ এই পদ্ধতি অবলম্বন করলে যে স্বাস্থ্যকর খাবার বা যে স্বাস্থ্যকর টিপস আমি আপনাদেরকে দেবো, সেই স্বাস্থ্যকর খাবার আর টিপস যদি আপনি ঠিকঠাক মতো পূরণ করেন, তাহলে তিনটে সপ্তাহের মধ্যে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। যে ভুলের কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে বা কোষ্ঠকাঠিন্য বাড়তে পারে, সেই ভুলটাকে আগে সংশোধন করা অবশ্যই দরকার। গবেষণায় দেখা গেছে যে বেশিরভাগ বয়স্ক মানুষ এই কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগেন এবং এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কম বয়সী ছেলে মেয়েরাও এই সমস্যায় ভুগছেন। আমাদের যে সব ভুলের কারণে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা বাড়ে, সেই ভুলগুলো কি সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এক, পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। দুই, ফাইবার জাতীয় খাবার কম খাওয়া। তিন, অতিরিক্ত টেনশান বা ঘুম কম হওয়া। চার, অনেকক্ষণ পটি চেপে রাখার বদ অভ্যেস, এটা খুব বাজে জিনিস। পাঁচ, অনেকের বদ অভ্যেস আছে যে খাবার সাথে সাথে জল খেয়ে নেওয়া বা খাবার পরেই জল খেয়ে নেওয়া। এই জিনিসটা ভুল করেও করবেন না। এইটা করার ফলে বদ হজম হয়ে যায়, খাবার ঠিকমতো হজম হয় না, পায়খানার একটা প্রবলেম এসে পারে। কিছু বিশেষ কারণে হয়ে থাকে যারা অতিরিক্ত মাত্রায় পেন কিলার টাইপের ওষুধ খান বা আয়রন টাইপের ওষুধ খান, এদের ক্ষেত্রেও এই কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতে পারেন। যে টিপস আমি আপনাদেরকে দেবো বা যে স্বাস্থ্যকর খাবার আমি আপনাদেরকে বলবো, এই স্বাস্থ্যকর খাবার মাত্র গুনে গুনে একুশটা দিন যদি আপনি ঠিকমতো করতে পারেন, তাহলে সারা জীবনের জন্য আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। কোষ্ঠকাঠিন্যর যে মেন সমস্যা সেটা কি হয়? সেটা হয় এক হচ্ছে চটচটে টাইপের পটি, নাহলে শক্ত পটি, অনেকক্ষণ ধরে চাপ দিয়ে প্রেশার দিয়ে পটি করা, তাও পুরোপুরিভাবে ক্লিয়ার না হওয়া, পেটের মধ্যে একটা অস্বস্তি বোধ, গ্যাস হওয়া, খিদে কম, পেট ভার হয়ে থাকা, এই যে সমস্যাগুলো হয়ে থাকে এটাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। এক, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া। জল অবশ্যই সারাদিনে খাওয়া দরকার। সেকেন্ড হচ্ছে জল খাওয়ার প্রথম নিয়ম হলো ঘুম থেকে উঠে বাসি মুখে উষ্ণ গরম জল এক থেকে দু গ্লাস অবশ্যই খান। এটা অভ্যেস করুন। এটা অভ্যেস করলে আপনার শুধু কোষ্ঠকাঠিন্য নয়, আরও অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যদি এই জল খাওয়ার উপকারিতা আপনি জানতে চান, তাহলে আমি গ্যাস্ট্রিক ভিডিওটা দেখিয়ে দেবো, আই বাটনে দিয়ে দেবো, ওই I button থেকে আপনি ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন। সেকেন্ড হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার জাতীয় খাবার খাওয়া। এই ফাইবার জাতীয় খাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা নর্মাল মানুষের শরীরে কুড়ি থেকে পঁচিশ গ্রাম পার ডে রেগুলার ফাইবার জাতীয় খাবার খাওয়া দরকার। ফাইবার জাতীয় খাবার কি খাবেন? সবুজ শাকসবজি আছে, ফল আছে, আপনার আপেল আছে, কলা আছে, খেজুর খেতে পারেন। এই ধরনের যে খাবারগুলো আছে, আরও কিছু আমি লিস্ট দিয়ে দেবো, সেই লিস্ট অনুযায়ী আপনি লিখে নিতে পারেন বা ভিডিওটি সেভ করে রাখতে পারেন। নাম্বার তিন, ঠিকঠাক মতো ঘুম। এই ঘুমটা অবশ্যই দরকার, রাতের বেলা ঘুমটা অবশ্যই দরকার, কম করে হলেও ছয় থেকে সাত ঘন্টা ঘুম অবশ্যই দরকার। আর তার সাথে হলো টেনশানটা থেকে মুক্তি থাকা দরকার। টেনশান করবেন না, টেনশান করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদেরকে। নাম্বার চার, প্রতিদিন নিয়মিতভাবে, এই একুশটা দিন আপনাদেরকে বলছি যে প্রতিদিন নিয়মিতভাবে যে কোনো ধরনের এক্সারসাইজ করা, সে বাড়িতে হোক বা বাইরেই হোক, যে কোনো ধরনের এক্সারসাইজ করতে পারেন। যেমন আপনাদেরকে কিছু জানিয়ে রাখি, দ্রুত হাঁটা, জগিং করা, সাইকেলিং করা, সাঁতার কাটা বা যে কোনো ধরনের খেলাধুলা, বা বাড়িতে বসে আপনি যোগাসনও করতে পারেন। যে কোনো ধরনের এক্সারসাইজ অবশ্যই দরকার, প্রতিদিন এটা করবেন। মেইন যেটা জিনিস সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিন দুপুরে খাওয়ার পর নিয়মিতভাবে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম টক দই অবশ্যই খাবেন, নুন ছাড়া, চিনি ছাড়া। এই টক দইয়ের উপকারিতা আপনি প্রচুর পেয়ে যাবেন। শুধু কোষ্ঠকাঠিন্য নয়, যে কোনো গ্যাস্ট্রিক প্রবলেম থেকেও আপনি মুক্তি থাকতে পারেন এই টক দইতে। তো এই সামান্য কটা জিনিস যদি আপনি নিয়মিতভাবে একুশটা দিন গুনে গুনে করতে পারেন, তাহলে আপনি সারা জীবনের জন্য কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি থাকতে পারবেন। কালকে থেকেই আপনি স্টার্ট করুন, করলে একুশটা দিন করুন। তারপরেও যদি আপনার অসুবিধা থাকে বা কারুর যদি গুরুতর হয়ে থাকে, তাহলে অবশ্যই গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টর অবশ্যই দেখিয়ে নিন। আমি এখন সাবস্ক্রাইব করতে বলবো না, একুশটা দিন পর আমার চ্যানেলে এসে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার।